আসসালামু আলাইকুম সবাইকে আশা করছি আপনার সবাই অনেক ভালো আছেন তো আজকের জন্য আজকের মতো নতুন একটা ভিডিও নিয়ে ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য তো আপনারা যারা আমাদের অরিজিনাল সুপার হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো চাচ্ছেন তাদের জন্য বিশাল বড় একটা চালান চলে আসে অরিজিনাল সুপার হাই কোয়ালিটি তো আট ইঞ্চি জাম্বো যেটা আছে এটা হচ্ছে আট ইঞ্চি জাম্বো এটা হচ্ছে টাইগার লকটা ঠিক আছে এটা টাইগার লকটা তো আপনারা যারা কম বাজারের মধ্যে চান তারা টাইগার লকটার দেবেন যে যাদের মনে করেন অনেক বড়ো চান অনেক মোটা চান দেখেন আমাদের যে আট ইঞ্চি জাম্বুটা কতটা মোটা দেখতেই বোঝা যাচ্ছে যে কতটা মোটা ତ ଏଇଟା ଦିଏ ପରିପୂର୍ଣ୍ଣ ଭାବେ ଆଠ ଇଞ୍ଚି ଅନେକ ବଡ଼ ওর পার্টনারকে অনেক পরিপূর্ণভাবে সুখ দিতে পারবেন অনেক মোটা মোটাটা দিয়ে আবার আর একটা যাচ্ছে আরেটা হচ্ছে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি যেটা হ্যাঁ অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি এটা হচ্ছে আমাদের এটা হ্যাঁ অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি এটা এটা অনেক বেশি উন্নত ম্যাটেরিয়াল হ্যাঁ উন্নত ম্যাটেরিয়াল দিয়ে তৈরি উন্নত সিলিকন দিয়ে তৈরি আপনারা চাইলে এটা নিতে পারেন এটার ফিনিশিংটা অনেক ভালো এটার ফিনিশিংটা অনেক ভালো হ্যাঁ আপনার এই এগুলোর সাথে আমরা আমরা জেল দিচ্ছি এরকম জেলও থাকতে পারে অথবা এরকম জেল থাকতে পারে আমরা সবাইকে জেল দিয়ে দিব সমস্যা আপনারা জেল দিয়ে ইউজ করতে পারবেন যদি এগুলোর সাথে আপনারা যদি চান আপনারা যদি চান ভাইব্রেশন নিবেন আমাদের আমরা ভাইব্রেশনে বিক্রি করি আপনার ছেলে ভাইব্রেশন নিতে পারেন কারণ এই প্রোডাক্টের সাথে কোনো ভাইব্রেশন নেই আপনার যদি মনে করেন যে একটা ভাইব্রেশন এক্সট্রা আলাদাভাবে ফিচার নেব তাহলে এই যে এই প্রোডাক্টটা পরবেন পরার পর ঘোরার মধ্যে এটা থাকবে তো পার্টনারকে ভাইব্রেট করবে হ্যাঁ চাপ দেওয়ার পরে এরা যখন ভিতরে এরা ঘোরার মধ্যে আঙ্গুলের মধ্যে পরে ফেল যে এটার মধ্যে পরে ফেলবেন চাপ দিবেন চাপ দেওয়ার পরে এরা যখন পার্টনারের গোপন জায়গায় ভাইব্রেট হতে থাকবে পার্টনারকে খুব দ্রুত অল্প সময়ের মধ্যে পরিপূর্ণভাবে তৃপ্তি দিতে পারবেন তাহলে আপনারা যারা যারা আমাদের কাছ থেকে এই অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে চান খুব হাই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করুন আমরা বাংলাদেশ সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো জেলা যে কোনো উপজেলায় যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারি দিয়ে দিয়ে থাকি তো আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং অরিজিনাল প্রোডাক্টগুলো নেন আমাদের কাছ থেকে ঠিক আছে তো আজকের মধ্যে এত রেখে থাক আসসালামু আলাইকুম ভালো থাকবেন আল্লাহ হাফেজ